দেশে ছাদভিত্তিক সৌরবিদ্যুতের ব্যাপক সম্ভাবনা থাকলেও অর্থায়নের অভাবে তা আটকে আছে। এর ফলে নবায়নযোগ্য জ্বালানি খাতে সরকার নির্ধারিত লক্ষ্যমাত্রা অর্জনও ঝুঁকিতে পড়েছে। রাজধানীর একটি হোটেলে রুফটপ সোলার অর্থায়ন নিয়ে এক আলোচনা সভায় এসব কথা বলেন অংশীজনরা। বাংলাদেশ ব্যাংকের সাবেক পরিচালক খন্দকার মোর্শেদ মিল্লাত বলেন, গত বছর মোট ঋণের 7%-এরও কম গেছে নবায়নযোগ্য জ্বালানি খাতে। অর্থায়নের পরিমাণ বাড়াতে না পারলে 2030 সালের মধ্যে মোট বিদ্যুতের 20% এবং 2040 সালের মধ্যে 30% নবায়নযোগ্য উৎস থেকে উৎপাদনের জন্য সরকার নির্ধারিত লক্ষ্য পূরণ সম্ভব নয়। এ খাতে অর্থায়নের বৃদ্ধিতে ঋণের মেয়াদ বাড়ানো, উদ্যোক্তাদের কম সুদে ঋণ নিশ্চিতের পরামর্শ দেন বক্তারা।
40% হতে হবে sustainable finance and total term loan ডিসবার্সমেন্টের 5% হতে হবে গ্রিন ফাইন্যান্স। আমাদের হাইয়েস্ট হয়েছে 2024-এ আমরা গ্রিন ফাইন্যান্স 14.67%।
ক্যাপাসিটি চার্জ সহ যে সমস্ত প্ল্যান্টগুলো আছে এগুলো চালাতে গেলে আর ডিমান্ড যদি বাড়তে থাকে তো ভর্তুকি বাড়বে, এটা স্বাভাবিক। সেক্ষেত্রে আসলে নবায়নযোগ্য জ্বালানি যে স্পিডে যাওয়া দরকার ছিল সেটা কিন্তু আমরা যাচ্ছি না।